আপনার প্রভু আপনাকে পরিত্যাগ করেননি এবং অসন্তুষ্টও হননি এবং নিশ্চয়ই আপনার জন্য পরবর্তী অবস্থা পূর্ববর্তী অবস্থা দেখে অনেক উত্তম এবং অচিরেই আপনার প্রভু আপনাকে এত দান করিবেন যে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন তিনি কি আপনাকে এদিন পাননি অতপর তিনি আপনাকে আশ্রয় দিয়েছেন আপনাকে পেয়েছেন অনবহিত অতপর তিনি পদ দেখিয়ে দিয়েছেন এবং আপনাকে পেয়েছেন নিঃস্ব অতঃপর অভাব মুক্ত করে দিয়েছেন অতএব আপনি হেतिमের মোতি কোটার হবেন না ওয়া আম্মা সা ইলাতা তানহা হাম কাজদা করকর আর কোটা পিছলুমা রিভেন্ড এবং বিকুককে দমকাবেন না ওয়া আম্মা যিন্নাতু রব্বিকা ফাহদ্দি বার তাসক করগ নরোম ইউলরিক এবং আপনার প্রভুর অনুগ্রহ বর্ণনা করুন